যেটা সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি, অর্থাৎ লো, মিডিয়াম এবং হাই স্পিড তিনভাবে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। কি পরিমাণ বাতাস এটাতে ফ্লো হয়, সবকিছু একদম উড়িয়ে নিয়ে যাবে এত পরিমাণ বাতাস। এছাড়া ওয়ান টু থ্রি দেখছেন খুব সুন্দরভাবে। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি কিচেন হুড, যেটা সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি এবং এটা হচ্ছে চিমনি সিস্টেম, উপরে বক্স থাকবে। তো যারা হচ্ছে চিমনি টাইপের কিচেন হুড নিতে চাচ্ছেন, পাওয়ারফুল কিচেন হুড, তাদের জন্য নিয়ে আসলাম এই আধুনিক কিচেন হুড। এটা কিন্তু হচ্ছে remote control সিস্টেম। এটাতে থাকছে মানে স্পেশাল ফাংশন যেটা remote control, এটা রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ টাচ প্লাস হচ্ছে মোশন সেন্সর আছে, এছাড়া হচ্ছে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারেন। তিনটা তিন ভাবে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। তো আমরা ফার্স্টে যদি এটা ফাংশনটা দেখাই, অন করবেন, অন করার পরে দেখেন এখানে আছে লাইটের অপশন আছে, এরপর হচ্ছে অটো হিট ক্লিনের অপশন, এরপরে স্পিডের অপশন আছে লো, মিডিয়াম এবং হাই। এছাড়াও এই স্পিডগুলো আপনি কোন খাবারের ক্ষেত্রে কি কন্ট্রোলে ইউজ করবেন সেটাও এখানে ছবির মাধ্যমে বোঝানো হয়েছে। তো এ হচ্ছে ফাংশন। তো আমরা লাইটটা জ্বালায় দেখাই ফার্স্টে, দেখেন তো এই যে এলইডি লাইটটা জ্বলতেছে। তো এরপর হচ্ছে আমরা স্পিডটা যদি দেখাই, এটা হচ্ছে প্রথম স্পিড, মিডিয়াম, এরপর হচ্ছে হাই স্পিড, অর্থাৎ লো, মিডিয়াম এবং হাই স্পিড তিনভাবে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও যেটা পাশাপাশি রয়েছে অটো হিট ক্লিন, অর্থাৎ অটো হিট ক্লিনটা হচ্ছে আপনার কিচেনটা যখন ময়লা জমবে ভিতরে কিচেন হুডে, তখন হচ্ছে এটা অটো হিট ক্লিন আপনার পনেরো সেকেন্ড চাপে ধরে রাখলে এটা অটোমেটিকলি অটো হিট ক্লিনটা অন হয়ে যাবে এবং আপনার ডাস্টটা, ময়লাটা হচ্ছে এই যে ট্রে আছে, এই ট্রেতে জমা হবে নিচে। তো যদি দেখাই দিই এখানে এই যে অপশনটা অন করে আপনার হচ্ছে এটা পনেরো সেকেন্ড এভাবে ধরে রাখবেন। তো দেখেন পনেরো মিনিট এখানে শো করতেছে, পনেরো মিনিট পরে আপনার এটা অটো হিট ক্লিনটা চালু হয়ে যাবে। পনেরো মিনিট এটা ওয়াশ হয়ে টাইম নিয়ে এটা আপনার ক্লিন হয়ে যাবে এবং পনেরো মিনিট পরে ডাস্টটা এখানে জমা হবে এই ট্রে ট্রেটাতে। এছাড়াও যদি দেখাই নেটটা, সাকশন টানার যে নেটটা, এটা কিন্তু ডাবল লেয়ার, অর্থাৎ হচ্ছে আপনার যদি পানি কাজি বলেন অথবা অয়েলটা বলেন, এক্সট্রা অয়েল যেটা, ওটা জমা হয়ে এই সাইড দিয়ে জমে এই ট্রেতে কিন্তু পড়বে, অর্থাৎ আপনার কিচেনটা কোনোভাবেই নোংরা হবে না বা অয়েল অয়েলি হবে না, অর্থাৎ যে তেল কাজটা ভাব থাকে ওইটাও হবে না। অনেক সময় দেখা যায় কিচেনের তেল কাজটা ভাবটা আপনার ড্রয়িং রুম পর্যন্ত ছড়িয়ে যায় এবং ফ্যান বলেন বা ওয়াল বলেন এগুলো একটু স্যাঁতসেঁতে হয়ে যায়, তো সেটা আর এটা হবে না। এছাড়াও এই কিচেন হুডে আপনার হচ্ছে ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, যার মাধ্যমে হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আপনি সারা মাস যদি ইউজ করেন এই কিচেন হুডে সর্বোচ্চ গেলে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি আসবে না, যেহেতু এটা একটা মোটর এবং এর ওয়াটটা হচ্ছে আপনার দুইশো ওয়াট ক্যাপাসিটি এবং এর আরপিএমটা যদি বলি সর্বোচ্চ আরপিএম সাড়ে তিন হাজার আরপিএম। বাজারে অন্যান্য হুড থাকে তেইশশো আরপিএম, দুই হাজার আরপিএম, কিন্তু এটাতে পাচ্ছেন সাড়ে তিন হাজার আরপিএম, খুবই পাওয়ারফুল। এখন আমরা যদি এর পাওয়ারটা দেখাই তাহলে বুঝতে পারবেন। আমরা অন করলাম, আমরা লো স্পিডে যদি এর এয়ার ফ্লোটা দেখাই, দেখেন এই ধরলাম, দেখেন এরপরে যদি আমরা স্পিড বাড়াই, মিডিয়াম স্পিডে দিই, দেখেন স্পিডটা আরো কত বেড়ে গেল। এরপর যদি আমরা হাই স্পিড দিই, দেখেন কি পরিমাণ বাতাস এটাতে ফ্লো হয়, সবকিছু একদম উড়িয়ে নিয়ে যাবে, এত পরিমাণ বাতাস। এরপর যদি আমরা সাকশনটা দেখাই, সাকশনটা দেখেন, এই যে আমি ভোটটা দিলাম, দেখেন এটা কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, একদম টেনে নিয়ে গেল। এরপরে দেখেন আমি এটা অফ করে দিচ্ছি, ওয়ান টু থ্রি, দেখছেন খুব সুন্দরভাবে পড়ে গেছে। তো এটা সাকশনটা খুবই হেভি, এটা কিন্তু তিন কেজি ওয়েটের একটা বোর্ড ছিল যেটা আমরা দেখালাম। তো এছাড়াও এটা আমরা টাচ প্যাডে এখন কন্ট্রোল করলাম। এছাড়াও আমি মোশন মোশন সেন্সর দেখাই। তো মোশন সেন্সরটা যদি আমরা দেখাই, দেখেন এদিক থেকে স্লাইড দিবেন এভাবে হাতটা, দেখেন অন হয়ে গেল। এরপর হচ্ছে আপনারা স্পিড বাড়াবেন এভাবে, এখন লো স্পিড আছে, এখন মিডিয়াম স্পিড, এরপর হচ্ছে হাই স্পিড। তো আপনারা যখন এটা বন্ধ করবেন, অফ করার অপশনটা আমি দেখে দেবো। এ পাশ থেকে যদি আপনি হাত দিয়ে এভাবে করেন, দেখেন ষাট সেকেন্ড টাইম নিচ্ছে, ষাট সেকেন্ড পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এছাড়া আপনার হচ্ছে ডিরেক্ট এটা এভাবে আরেকবার দিলে আপনার অফ হয়ে যাবে। তো এ হচ্ছে এটা ফাংশন। এছাড়াও হচ্ছে আপনারা একটা রিমোট কন্ট্রোল পাচ্ছেন, যে রিমোট দিয়ে আপনারা এটা কন্ট্রোল করতে পারেন। রিমোটের ফাংশনগুলো সেম হুডের মতোই, যেখানে টাচ আছে সেম ফাংশনগুলো রিমোটে দেওয়া আছে, এভাবে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। তো এই সুন্দর হুডটার সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চির সাইজ। আপনার ক্যাবিনেটে যদি তিরিশ ইঞ্চি সাইজ জায়গা থাকে, খুব সুন্দরভাবে এটা এখানে ফিটিং হয়ে যাবে অনায়াসেই। তো চমৎকার এই কিচেন হুডটা আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং দুই বছরের মোটর গ্যারান্টি দিচ্ছি। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অর্ডার করতে চান, যারা ঢাকার বাইরে থাকেন, তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। এবং ঢাকার মধ্যে হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও যারা ফিটিং করতে চাচ্ছেন, ফিটিং এর ক্ষেত্রে হচ্ছে আমরা সেই সার্ভিসটাও দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে সবখানেই। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। এবং এই প্রোডাক্টটার আমরা আজকে ধামাকা একটি প্রাইস বলবো, সেই প্রাইসটি হলো আমরা এটা রেগুলার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখতেছি না আমরা মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার হুডটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।